এ ভাই এ ভাই কি করেন? এই গাছের মধ্যে প্লাস্টিক পেঁচায় রাখছেন, বুঝি না ভাই, গাছের এইভাবে কি ভাঙতেছেন? বাচ্চা পোলাপানের মতো কি টুকাই টুকাই ভাঙতেছেন? কন তো শুনি, কি এগুলা কি শুরু করলেন? এত পাগলামি কিসের জন্য করেন আপনারা?
আপনার কথা শেষ হয়েছে?
জি, আমার কথা শেষ হয়েছে।
তাহলে বসেন। এই যে প্লাস্টিক পেঁচায় রাখছি, এগুলো হলো গাছের চারা, এগুলো গ্রাফটিং করতেছি। এ হলো লেবু জাতীয় গাছ, এই গাছের মাথায় আমরা গ্রাফটিং করেছি। এই দেখেন ই বের হয়েছে। গ্রাফটিং বুঝেন আপনি?
কি ওইটা কি বলেন তো, ভালো করে বলেন আমাকে বুঝি।
এটা হলো একটা মূল গাছকে কাটছি, কাইটা আর একটা গাছ থেকে কলম এনে এখানে গ্রাফটিং করেছি। এর মূল উদ্দেশ্য হলো আমরা চারা তৈরি করা। এই যে দেখছেন এত বড় বাগান, বিভিন্ন জায়গা থেকে আমরা মানুষের কথা শুনে চারা কিনে এখানে লাগিয়ে বারবার ধরা খাইলাম। বলল যে মালটা খুব সুস্বাদু মালটা, এখানে আট বিঘা জমিন, খুব সুস্বাদু মালটা। এরপরে গাছ হইল, মালটা ধরে অনেক, কিন্তু জন্মের টক, ওগুলাকে কাইটা ফেলছি। এরপরে এই যে বিভিন্ন গাছের এই যে পেয়ারা জাত, বলছে যে খুব ভালো জাত, এখন দেখি তিন চারটা জাত। এর আগেও আমরা বিভিন্ন জায়গা থেকে চারা কিনে কিনে আমরা ধরা খেয়েছি। এদিকে আসেন, এই যে দেখেন এগুলা মোটা মোটা জাত, বসেন দেখেন কত সুন্দর ব্রাঞ্চ বের হয়েছে। এগুলো হইলো আমাদের সেই বাড়ি মালটা ওয়ান, যেই বাড়ি মালটাগুলো আমরা আপনাদেরকে গত সিজনে দিয়েছি, আপনাদের বাচ্চারা সকলে খুব খেয়েছে। আমাদের নিজস্ব গাছের সায়ন কেটে এনে আমরা নিজেরাই এখানে গ্রাফটিং করে আমরা চারা তৈরি করতেছি। আমাদের উদ্দেশ্য হলো আমরা যেভাবে ধরা খেয়েছি, বারবার প্রতারিত হয়েছি, আর যেন কোনো কৃষক তাদের উপার্জিত কষ্টের টাকা ইনভেস্ট করবে তারা যেন ধরা না খায়, তারা যেন প্রতারণার শিকার না হয়। এই জন্য আমাদের নিজস্ব গাছের বাড়ি মালটা খুব রসালো মিষ্টি জাতের সায়ন নিয়ে আমরা এখানে মালটা গাছ উৎপাদন করতেছি। যারা এই চারা নিতে চান আমাদের কাছ থেকে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। আসেন, বলতে পারেন যে শুধু মালটা না, আমরা আরো কিছু করেছি। এখানে দার্জিলিং কমলা আছে, ওই দার্জিলিং কমলার সায়ন আমরা গ্রাফটিং করেছি। এগুলো এই যে প্যাকেট করা দেখেন, এই প্যাকেটগুলো আপনারা নিতে পারবেন, আপনাদেরকে দিতে পারবো। বড় বড় বাগান করবেন বা ছাদের মধ্যে রাখবেন। এই স্যার এই দিকেও করছি, দেখেন আপনি ক্যামেরা নিয়ে ওই পাশে যান, এই যে এখানেও করছি দার্জিলিং। আমাদের এখানে দার্জিলিং কমলা আছে, ওই কমলার সায়ন এগুলো। এই কমলাটা খুব মিষ্টিও না, আবার টকও না, কমলার যেটা স্বাদ ওইটাই আপনারা এখানে পাবেন। এটা আমরা করেছি। এই কাজটা কি আমার ভুল হয়েছে?
আচ্ছা ঠিক আছে, আপনাদের কাজটা ভালো, কিন্তু আমি আপনাদের কাছ থেকে নিব কেন? আমি তো বাইরেও পাইতে পারি।
শুনো, খুব চমৎকার কথা বলছো। আমরা চাই কেউ যেন আর প্রতারণার শিকার না হয়। যারা নার্সারি করে তারা বিভিন্ন জায়গা থেকে এমন চারা কিনে আনে, অথবা তারা এই যে আমরা যে এই যে বস এই যে গাফটিংটা এখানে যে আমরা এই যে পলিথিন দিয়া, তুমি আমাকে খোসা দিয়া বললা যে পলিথিন, এই পলিথিনের পলিথিনটাকে গাছটাকে গাফটিংটাকে আমরা পলিথিন দিয়ে এই গাছের সাথে মিলাই আমরা এটা কস্টিপ করেছি, যেন এই সায়নটা গাছের সাথে জুড়ে থেকে এই গাছের সাথে এটা লেগে যায়। এটা তো আমাদের এখানেই গাছ, আমরা এখানেই করেছি আমাদের বিশ্বস্ততার সাথে। আর যারা নার্সারি তারা এই সায়ন কিনে আনে, তো সায়নটা কোন গাছের কি কেমনে কি তাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের এখানে আমাদের গাছ আমরাই গ্রাফটিং করেছি, যার কারণে আমাদের এখানে বিশ্বস্ততার সাথে আপনারা এই চারাগুলো পাবেন। আমার কথাটা কি আপনি বুঝাইতে পারলাম?
আচ্ছা, আমি না হয় আপনাদের বাগানের মালটা খাইছি দেখে আমার বিশ্বাস হইলো, কিন্তু যারা খায় নাই তারা কি যদি কিভাবে বিশ্বাস করবে, এটা যদি বলতেন ভালোভাবে।
শুনেন, এই যে দেখো আমাদের সেই বাড়ি মালটা ওয়ান, এই যে ফুল থেকে গুটি চলে এসেছে। এটা হলো দুই হাজার পঁচিশ সনের আজকে দশে রমজান বিকালবেলায় আমরা ভিডিওটা ধারণ করছি। এই গাছের সায়ন দিয়ে এই যে কেটে এখান থেকেই মূলত আমরা গ্রাফটিং গুলো করেছি। সুতরাং আর সাও আমরা যে রাসায়নিক মুক্ত বিষ মুক্ত করতেছি, এই সাও পুরাটা জমিন মালচিং করা মাশাআল্লাহ। আবার এই দেখো এই যে এখানে আবার ড্রেন করা আছে, এই ড্রেনের মধ্যে আমরা তরল জীবামৃত, এই হিউমাস এই সমস্ত দেই, সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্ত ভাবে করছি। কোয়ালিটি SPK আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। একটু বৈশা একটু দেখান, পুরাটা জমিন একটু দেখান। এই দেখেন বিশাল বড় আলহামদুলিল্লাহ। এখান থেকে আমরা মালটা দিয়েছি, আবার ইনশাল্লাহ সামনে দিব। বুঝতে পারছো আমাদের কাছ থেকে কেন চারা নিবে, কেন ফল ফলাদি নিবে?
বুঝতে পারছি, খুব চমৎকার ভাবে বুঝাই দিচ্ছেন।
সম্পূর্ণ নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ। আইসা আপনারা আমাদের এই বাগানগুলো ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে।